জ্ঞানম। শ্রদ্ধাই বিদ্যার্জনের প্রথম শর্ত। দর্শন স্যারের কথায় আমাদের পথ চলা হোক শুরু। এই মুহূর্তে যারা শিক্ষার আঙিনায় থেকে শিক্ষাদানের মতো ব্রত গ্রহণ করেছেন, অসংখ্য ধন্যবাদ।
সুধী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই এবং বিভিন্ন জনপ্রতিনিধি এবং বিভিন্ন সমাজের বিভিন্ন মানুষজন যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। দেখুন, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সারা বছর ধরে চেষ্টা করে যাই যে বিভিন্ন স্তরে মানুষজনকে সম্মান দেওয়ার, কেননা আমাদের সমাজে কোনো বিশেষ এক শ্রেণীর মানুষ তারাই থাকতে পারে এটা নয়, সমস্ত শ্রেণীর মানুষকে যেমন আমরা সম্মান দেব, সকলকে নিয়ে আমরা আমাদের এই জঙ্গলমহল পশ্চিমবঙ্গ তথা দেশ গড়ব, এটাই কিন্তু আমাদের সকলের ভাবনা হওয়া উচিত। কেননা আপনারা দেখেছেন যে হয়তো বিগত এক মাস ধরে একটা নক্কারজনক ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের এই পশ্চিমবঙ্গে একটা অস্থির অবস্থা সৃষ্টি করার চেষ্টা হয়েছে বিভিন্নভাবে। কিন্তু যেভাবে আপনারা সকলে মিলে এখনো সংযতভাবে এবং সর্বোপরি বলা যায় যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের সম্মানের জন্য, অধিকারের জন্য, বিশেষ করে মহিলা শিশুদের অধিকারের জন্য প্রতি মুহূর্তে কাজ করে চলেছেন, তার ফলস্বরূপ কিন্তু আমরা আজকের এই সুন্দর একটা পরিবেশ কিন্তু আমরা পাচ্ছি। আপনারা জানেন যে বিগত এগারো বছর, বারো বছর ধরে, তেরো বছর ধরে আমাদের জঙ্গলমহলের যে পরিবেশ, সত্যি এটা হয়তো আগে আমরা ভাবতাম না, এত সুন্দরভাবে আমরা গুণীজনদেরকে সম্মান দিচ্ছি, সেটাও কিন্তু তারই ফলস্বরূপ। মাননীয় মুখ্যমন্ত্রী চান যেভাবে আমাদের উন্নয়নের যে পরিবেশ আমাদের জঙ্গলমহলে গড়ে উঠেছে, আপনারা দেখছেন যে আজকে আমরা সমাজের সেই সমস্ত মানুষজন যারা সমাজকে, আমাদের পরবর্তী প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দিবারাত্র কাজ করে চলেছেন, তাদেরকে সম্মান দেওয়া, গুণীজন যারা আছে তাদেরকে সংবর্ধনা দেওয়ার যে ব্যবস্থা, সত্যি ভালো লাগে। এই জন্যই আমাদের অনেকেই বলে থাকে পিছিয়ে পড়া জঙ্গলমহল, আমরা তো মনে করি না কোনোদিন, কেননা এটা হতে পারে না যেখানে এই ভাবনা চিন্তা বিরাজ করে।